Bangladesh দলের সফল পাকিস্তান সফর শেষ হতে না হতে বাজতে শুরু করেছে ভারত সফরের ডামাডোল। সেপ্টেম্বরের মাঝামাঝিতে টাইগাররা ভারত যাবে দুইটা টেস্ট আর তিনটা টি-20 ম্যাচের সিরিজ খেলতে। ১৯ সেপ্টেম্বর চেন্নাইতে শুরু হবে দুই দলের প্রথম টেস্ট। বহুল প্রতীক্ষিত ভারত বাংলাদেশ টেস্ট সিরিজের এই ভেন্যুটাই এখন আগ্রহের কেন্দ্রবিন্দুতে। ভারতের বাংলাদেশকে চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে স্বাগত জানানোর ব্যাপারটা বেশ ইন্টারেস্টিংও বটে। এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল ৯০ বছর আগে ১৯৩৪ সালে। ভারতের টেস্ট ক্রিকেটের কালচারের সাথে সবসময় বেশ ওতপ্রোতভাবে জড়িত ছিল এই মাঠ। এমনকি এখনও ভারতের হোম টেস্ট সিরিজের একটা গুরুত্বপূর্ণ অংশ এই মাঠ। এই কারণেই চেন্নাইতে ভারতের বিপক্ষে খেলতে পারা বাংলাদেশের জন্য হবে বিশেষ কিছু। এছাড়াও এ মাঠের রেকর্ডও বাংলাদেশি সমর্থকদের আগ্রহ বাড়াবে। চেন্নাইতে সবশেষ ৩ ম্যাচে ভারত মুখোমুখি হয়েছে ইংল্যান্ডের। ৩ ম্যাচের মধ্যে একটা হেরেছে টিম ইন্ডিয়া। কিন্তু ২০২১-এ ইংলিশদের বিপক্ষে ওই হারের আগে ভারত চেন্নাইতে সবশেষ হেরেছিল ১৯৯৯ সালে। এছাড়াও চেন্নাইতে সাধারণত এশিয়ার বাইরের দলগুলোকেই আতিথেয়তা দেয় ভারত। শেষবার ২০০৫ সালে শ্রীলঙ্কার বিপক্ষে এই মাঠে খেলেছিল টিম ইন্ডিয়া। এটার অবশ্য একটা কারণও আছে। স্পিন পিচ হিসেবে সুপরিচিত চেন্নাইতে South Africa, England, New Zealand, অস্ট্রেলিয়ার মতো দলকে হারানো সহজ হয়েছে ভারতের কাছে। চেন্নাই স্পিনারদের স্বর্গরাজ্য এবং বাংলাদেশ ভারত দুই দলই স্পিনে বেশ শক্তিশালী। এ কারণে এই ভেন্যু বাড়তি আগ্রহ পাচ্ছে। ২০২১-এর ফেব্রুয়ারিতে ভারত ইংল্যান্ড টেস্টে দুই দলের ৪০ উইকেটের মধ্যে ৩৩টাই নিয়েছিল স্পিনাররা। ইনিংসে ৪টা উইকেট পেয়েছিলেন জো রুটের মতো স্পিনার। এ কারণেই প্রশ্ন আসতে পারে বাংলাদেশের বিপক্ষে চেন্নাইতে কেমন পিচ বানাবে ভারত। স্পিন সহায়ক পিচ বানালে বাঁহাতি স্পিনের বিপক্ষে দুর্বল বিরাট, রোহিত, রাহুলরা সাকিব তাইজুলদের সামলাতে পারবেন তো?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
অবশ্য কোয়ালিটি মানের এবং অভিজ্ঞ স্পিনার আছে ভারতের কাছেও। বাংলাদেশ ব্যাটারদের অবশ্যই সামলাতে হবে আশ্বিন জাদেজাদের হুমকি। খেলার মধ্যে থাকা মুশফিক মুমিনুলরা তেমনটা করবেন বলেই আশা, কিন্তু ভারতের বেলা জিনিসটা এতটা সহজ নয়। মার্চে ধরমশালায় সর্বশেষ টেস্ট খেলেছিল ভারত। ১৯ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া চেন্নাই টেস্টের আগে ভারত দলের ক্রিকেটারদের ম্যাচ প্র্যাকটিস বলতে হবে শুধু দুলীপ ট্রফিতে খেলা একটা ম্যাচ। সেই ম্যাচও আবার হবে বেঙ্গালুরু এবং অনন্তপুরের মতো ব্যাটিং স্বর্গে। এ কারণে চেন্নাইতে হুট করে বাংলাদেশ স্পিনারদের সামলানো বেশ কষ্টসাধ্য ব্যাপারে পরিণত হতে পারে রোহিত শর্মার দলের জন্য। চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামের ৯০ বছরের ইতিহাসে সেরা টেস্ট ম্যাচ ধরা হয় ১৯৯৯ সালের ভারত পাকিস্তান টেস্টকে। সেই ম্যাচে সচিন টেন্ডুলকারের বীরত্বকে হার মানিয়ে পাকিস্তান জিতেছিল ১২ রানে। পুরো মাঠের সব দর্শক সেদিন দাঁড়িয়ে অভিবাদন জানিয়েছিল পাকিস্তান দলকে। মজার ব্যাপার হলো সেই পাকিস্তানকে তাদেরই মাঠে হারিয়ে চেন্নাইতে ভারতের মোকাবিলা করতে যাবে বাংলাদেশ। ফেভারিট ভারতকে টাইগাররা নাড়িয়ে দিতে পারলে সেটা নিশ্চিতভাবেই একটা স্মরণীয় টেস্ট হবে। চেন্নাইয়ের দর্শকরা নিশ্চয়ই তখন বাংলাদেশকেও দাঁড়িয়ে সম্মান জানাবে। Faisal Habib, Cricfrenzy.